যেমন বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন বিচারপতি কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? এটা সঠিক আনসার হবে উনসত্তর। যেমন এখানে ব্যাখ্যাটা আছে, আপনি চাইলে ব্যাখ্যাটা দেখলে আরও বুঝে যাবেন। যেমন বাংলাদেশ সংবিধানের চোদ্দতম সংশোধনী মোতাবেক সংবিধানের ছিয়ানব্বই নং অনুচ্ছেদ সংশোধন করে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর বয়স সীমা পঁয়ষট্টি থেকে বৃদ্ধি করে সাতষট্টি বছর করা হয়। তো এই প্রশ্নগুলো আমরা শুধুমাত্র বাংলাদেশ সুপ্রিম কোর্টের অফিস সহকারী পরীক্ষার জন্যই আলাদাভাবে আমাদের এই সাজেশন করা। যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন এগুলোতে ব্যাখ্যা আছে, আপনারা এই প্রশ্নগুলো অবশ্যই পড়বেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন? এটা সঠিক আনসার হবে ছত্রিশ দিন। প্রশ্নটা দেখুন, পাঁচ আগস্টকে বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? এটা সঠিক আনসার হবে জুলাই গণঅভ্যুত্থান দিবস। জুলাই গণঅভ্যুত্থান দিবস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আসুন আজকের ভিডিওতে কয়েকটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেখাবো যেগুলো বারবারই আসে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের তো অফিস সহকারী পদে। তো আসুন না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারবেন। যে প্রশ্নগুলো প্রতি বছরই ঘুরে ফিরে কিন্তু এই প্রশ্নগুলো থেকে আসে। তো আসুন আমি ওই ধরনের প্রশ্নগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদের মূল বিষয়টা হলো এখানে আপনার অবশ্যই বর্তমান প্রেক্ষাপটের উপর ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে এবং কি বর্তমান প্রেক্ষাপটের উপর যে প্রশ্নগুলো, ওই প্রশ্নগুলো থেকেও কমন পাবেন। ওই প্রশ্নগুলো আমি আজকে দেখাবো, আপনার না টেনে পুরো ভিডিও দেখবেন, আমি পড়ে পড়ে শোনাবো যে প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেমন বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন বিচারপতি কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? এটা সঠিক আনসার হবে উনসত্তর। যেমন এখানে ব্যাখ্যাটা আছে, আপনি চাইলে ব্যাখ্যাটা দেখলে আরও বুঝে যাবেন। যেমন বাংলাদেশ সংবিধানের চোদ্দতম সংশোধনী মোতাবেক সংবিধানের ছিয়ানব্বই নং অনুচ্ছেদ সংশোধন করে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর বয়স সীমা পঁয়ষট্টি থেকে বৃদ্ধি করে সাতষট্টি বছর করা হয়। তো এই প্রশ্নগুলো আমরা শুধুমাত্র বাংলাদেশ সুপ্রিম কোর্টের অফিস সহকারী পরীক্ষার জন্যই আলাদাভাবে আমাদের এই সাজেশন করা। যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন এগুলোতে ব্যাখ্যা আছে, আপনারা এই প্রশ্নগুলো অবশ্যই পড়বেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আমাদের পুরো সাজেশনটাই আমরা গুছানো আকারে করছি শুধুমাত্র অফিস সহকারী পরীক্ষার জন্য, বাংলাদেশ সুপ্রিম কোর্টের জন্য। তো আসুন, বাংলাদেশ মিলিটারি একাডেমি কোন শহরে অবস্থিত? এটা সঠিক আনসার হবে চট্টগ্রাম। তারপরের প্রশ্ন, তারপর এইগুলো আপডেট প্রশ্নগুলো দেখুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন? এটা সঠিক আনসার হবে ছত্রিশ দিন। তারপর এই প্রশ্নটা দেখুন, পাঁচ আগস্টকে বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? এটা সঠিক আনসার হবে জুলাই গণঅভ্যুত্থান দিবস। জুলাই গণঅভ্যুত্থান দিবস। তারপর প্রশ্ন হলো বাংলাদেশের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি? এটা সঠিক আনসার হবে ফিরোজপুর। তারপরের প্রশ্ন, জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ কত তারিখে শাহাদাত বরণ করেন? এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। এটা সঠিক আনসার হবে জুলাই ষোলো।
তারপরের প্রশ্ন, আমাদের এখানে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ ওগুলো সবগুলোই কিন্তু আমাদের এখানে আছে। এগুলোর বাইরে আশা করি ইনশাল্লাহ আপনারা আর কোনো প্রশ্ন পাবেন না। আমরা এমনভাবে আমাদের এই সাজেশনটা গুছানোভাবে করা যাতে আপনার এখানে প্রত্যেকটা প্রশ্ন আপনার কমন পেয়ে যান, সেই অনুযায়ী কিন্তু আমরা এই সাজেশনটা করছি। সবগুলো আপডেট প্রশ্ন এবং কি বাংলা অঙ্ক ইংরেজি সাধারণ জ্ঞান যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ওগুলোই আমাদের এই সাজেশনে নেওয়া, যেগুলো বারবারই আসতেছে। তারপর বাংলাদেশ সরকারি নোটে কার স্বাক্ষর থাকে? এটা সঠিক আনসার হবে বাংলাদেশের সরকারি নোটে আপনার অর্থ সচিবের স্বাক্ষর থাকে। আমি কোন প্রশ্নটা রেখে কোন প্রশ্নটা আপনাদেরকে পড়ে শোনাবো, এখানে প্রত্যেকটা প্রশ্ন আপনারা দেখতে পারছেন, একটু পড়ে দেখেন। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলো কোনোটাই ফালানোর মতো না। এর জন্য আমরা সবগুলো প্রশ্ন এখানে আপডেট গুরুত্বপূর্ণ সবগুলো প্রশ্ন দিয়ে দিয়েছি। আর আপনারা যারা আমাদের কাছ থেকে এই সাজেশনটা নিয়ে যাবেন তারা কিন্তু সবগুলো প্রশ্ন পড়ে ফেলবেন, যেহেতু এখানে আপনার ব্যাখ্যা সহ আছে, আপনি ব্যাখ্যা সহ পড়ে ফেলবেন। এই প্রশ্নগুলো কিন্তু এখানে আসার সম্ভাবনা খুবই বেশি। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পদক কোনটি? এটা সঠিক আনসার হবে স্বাধীনতা পদক। তারপর বাংলাদেশের সংবিধানের কোন ধারায় শিক্ষার জন্য সাংবিধানিক অধিকার ব্যক্ত করা হয়েছে? এটা সঠিক আনসার হবে সতেরো নং। তারপর এই প্রশ্নটা দেখেন, চব্বিশ বারো ছত্রিশ, এই যে আমি দাগাই দিচ্ছি, আপনারা দেখে নেন এই প্রশ্নগুলো, এগুলো কতটা গুরুত্বপূর্ণ। এই যে এই প্রশ্নটা হবে চব্বিশ বারো ছত্রিশ আঠারো চুয়ান্ন, পরবর্তী পদ কত, মানে ধারার অঙ্ক আর কি। ধারার অঙ্কগুলো খুবই সুন্দরভাবে আপনারা আমাদের এখানে ব্যাখ্যাটা আছে, এক নজরে আপনারা বুঝে ফেলবেন যে এটা আনসার কিভাবে করতে হবে। যেমন প্রথম পদ হলো চব্বিশ, চব্বিশের দুই ভাগ করলে আমরা পাই বারো, বারো আবার তিন গুণ দিলে আমরা ছত্রিশ পাই। তারপর ছত্রিশের আমরা আবার দুই ভাগ করলে আঠারো পাই, আঠারোরে আবার তিন গুণ দিলে আমরা চুয়ান্ন পাই। তারপর চুয়ান্নরে আমরা দুই আবার দুই ভাগ করলে যা হবে তাই হবে সঠিক আনসার। দুই ভাগ করলে হয় সাতাশ, তার মানে সঠিক আনসার হবে এখানে সাতাশ, সঠিক আনসার হবে সাতাশ। আর নিচে দিয়ে আপনার দেখেন এই ব্যাখ্যাটা খুবই সুন্দরভাবে দেওয়া, একবার শুধু দেখবেন আপনি নিজেই বুঝে যাবেন। ধারা অঙ্ক সবগুলো এক একটা এক এক নিয়মে আপনার ইনশাল্লাহ দেখলে প্রশ্ন দেখলেই বুঝবেন। আমাদের এখানে খুব সুন্দরভাবে কিন্তু ব্যাখ্যাগুলো দেওয়া, এই তো সুন্দরভাবে আর কোথাও আপনার ব্যাখ্যা পাবেন না আমাদের এই সাজেশনের মতো। ইনশাল্লাহ পড়ে ফেলবেন, পড়তে পারলে আর কিছু করা লাগবে না, এখানে হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবেন। আপনার প্রশ্নের ধারণটা আশা করি দেখে বুঝতে পারছেন যে আমাদের প্রশ্নগুলো কতটা কোয়ালিটিফুল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।